নমস্কার বন্ধুরা, প্রথমে সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল education and Debashree তে। আপনারা যারা S L S T দু হাজার পঁচিশ দিতে চলেছেন নবম দশম শ্রেণীর ক্ষেত্রে, তাদের জন্য বাংলা থেকে গুরুত্বপূর্ণ একটি টপিক চর্যাপদ, সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহ দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিন। কিছুটা আমি আলোচনাও করে দেবো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই সিলেবাস জেনে গেছেন, যারা জানেন না বা কোনো বিষয়ে সংশয় রয়েছে তাদের জন্য সিলেবাসটিও আমি দিয়ে দিলাম। চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রশ্নগুলো আপনারা পরবর্তীতে ভিডিওটি একটু থামিয়ে থামিয়ে লিখে নেবেন, কিন্তু এখন আমি যে আলোচনাটা করছি খুব মন দিয়ে শুনুন, কারণ এই আলোচনার মধ্যে সমস্ত বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে এবং এই যে আলোচনা তার মধ্যে থেকেও অনেক প্রশ্ন আছে যেগুলো আসতে পারে। আমরা জানি চর্যাপদ বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন। এই চর্যাপদ আবিষ্কার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়, কিন্তু হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়ের আগে অনেক ব্যক্তি ছিলেন যারা নাকি এই আবিষ্কার প্রক্রিয়ার সাথে জড়িত হন। অর্থাৎ নেপাল এবং তিব্বতে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটেছিল এবং সেটা ব্যাপকভাবে। এখানে বহু বৌদ্ধ ধর্মগ্রন্থ সম্পর্কিত গবেষণা এবং আবিষ্কার প্রক্রিয়া শুরু হয়। প্রথমে যিনি এ কাজে আত্মনিয়োগ করেন তিনি ইউজিন বার্নো আঠারোশো চুয়াল্লিশ সালে। এর পরবর্তীতে আসেন ব্রায়ান রাইট ও সিসিল বেন্ডাল, যারা এই কাজে বিশেষ তৎপরতা দেখিয়েছিলেন। এদের দেখা দেখি বাঙালি একজন গবেষক রাজেন্দ্রলাল মিত্র এই কাজে তৎপর হন এবং ওনার মৃত্যুর পর হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে কিন্তু চর্যাপদ আবিষ্কার করেন। এবার এখানে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়ের পূর্বে কে নেপালের বিভিন্ন বৌদ্ধ গ্রন্থ অনুসন্ধানে নিয়োজিত ছিলেন? আচ্ছা, আরো একটি বিশেষ বিষয় বলে রাখি, হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়ের ওপর বাংলা, বিহার, উড়িষ্যা, আসামের পুঁথির অনুসন্ধান ও সংগ্রহের দায়িত্ব ছিল। হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় মোট তিনবার নেপাল ভ্রমণ করেন এবং তৃতীয়বার উনিশশো সাত সালে তিনি নেপালের রাজ দরবারের গ্রন্থাগার থেকে চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থটি আবিষ্কার করেন, যেটি একটি খণ্ডিত পুঁথি ছিল এবং তিনি আবিষ্কৃত আরো কিছু গ্রন্থ সহ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো সালে হাজার বছরের পুরাণ বাংলা বৌদ্ধ গান ও দোহা এই শিরোনামে প্রকাশ করেন। এখানে উল্লেখ্য যে সংস্কৃত রচনাগুলি বাদে বাকি সবকটি পুঁথির ভাষায় কিন্তু হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় প্রাচীন বাংলা বলে মনে করেছিলেন। কিন্তু পরবর্তীতে চর্যাচর্য বিনিশ্চয়ের ভাষা সংক্রান্ত বিতর্ক সৃষ্টি হয়, কারণ এক একজন গবেষক এক এক মত পোষণ করতে থাকেন। হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় ছেচল্লিশটি পদ একেবারে অখণ্ডিত অবস্থায় পেয়েছিলেন বা পূর্ণাঙ্গ রূপে পেয়েছিলেন, একটি পেয়েছিলেন বা কিছু পেয়েছিলেন খণ্ডিত আকারে। সেই কারণে বলা হয় যে মোট আবিষ্কৃত সংখ্যা বা পদসংখ্যা সাড়ে ছেচল্লিশটি। মোট পদকর্তার সংখ্যা চব্বিশ জন, তবে মত পার্থক্যে তেইশ জন। বলে রাখি যে রচনাকাল নিয়েও কিন্তু প্রচুর বিবাদ রয়েছে। কারো কারো মতে কিন্তু খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দী, কারোর মতে এর পূর্ববর্তী সময়, কিন্তু প্রমাণ সাপেক্ষে যা বোঝা যায় সেই ক্ষেত্রে দশম শতাব্দীর পরবর্তীতে চর্যাপদ রচিত হয় এবং সময়কাল হিসেবে বলা হয় খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে এই চর্যাপদ রচিত হয়েছিল। চর্যাপদের পদ রচয়িতাদের সিদ্ধাচার্য বলা হতো এবং প্রথম সিদ্ধাচার্য ছিলেন লুইপাদ। বলে রাখি চর্যাপদের পদ রচয়িতাদের যে এই যে নামগুলি, লুইপাদ, কুকুরিপাদ, হুম ভুসু, কানহ, এই নামগুলি বেশিরভাগই কিন্তু তাদের ছদ্মনাম এবং সবচেয়ে বেশি সংখ্যক পদ রচয়িতা হলেন কানহ বা কাহ্নপাদ। তার আরো কিছু নাম রয়েছে যেই নামগুলো দিয়েও প্রশ্ন আসতে পারে। নামগুলি কি কি? কৃষ্ণাচার্য, কৃষ্ণপাদ ও কৃষ্ণব্রজ। জানিয়ে রাখি তিনি তেরোটি পদ রচনা করেছিলেন। সেই পদগুলি কি কি? সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো, আঠারো, উনিশ, ছত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ ও পঁয়তাল্লিশ। বন্ধুরা, কোন পদকর্তা কতগুলি মোট পদ রচনা করেছেন, কোন কোন পদগুলি রচনা করেছেন, এগুলো জানা বিশেষ গুরুত্বপূর্ণ। যদি লিস্ট নিতে হয় অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যোগাযোগ করবেন। এই ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক আমি দিয়ে রাখবো। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। যদি মনে হয় ভিডিওটি উপকারে, অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি প্রয়োজনীয় ভিডিওগুলি পরপর আনতে থাকবো।